নমস্কার, টার্গেট বাংলা নিউজের পর্দায় আপনাদের সাথে আমি মৈত্রী। এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে নজর রাখবো, মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলো মালদার আইহো উচ্চ বিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা। নিজেদের টিফিনের টাকা বাঁচিয়ে দুর্গাপুজোর আগে হোস্টেলে থাকা 20 জন দুস্থ ছাত্রকে নতুন জামা প্যান্ট উপহার দিল তারা। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় ও রোটারি ক্লাব সিল্ক সিটি মালদার সমর্থনে এই উদ্যোগে ছাত্রছাত্রীদের মুখে ফুটে উঠেছে খুশির হাসি। চলুন দেখে নেওয়া যাক এই সময় বস্ত্র বিতরণ কর্মসূচির কিছু ঝলক।
মানবিকতার অন্যান্য দৃষ্টান্ত গড়ল মালদার আইহো উচ্চ বিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা। শনিবার প্রায় 11:30টার সময় বিদ্যালয়ের গেট সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণ কর্মসূচি। এই উদ্যোগের মূল আয়োজন করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সংগঠন Interact Club of Silk City Malda. শিক্ষক শিক্ষিকাদের সক্রিয় সহযোগিতা এবং রোটারি ক্লাব সিল্ক সিটি মালদার সমর্থনে তারা সমাজসেবার বিভিন্ন কর্মকাণ্ড নিয়মিত করে থাকে। দুর্গাপূজা উপলক্ষে উৎসবের মরশুমে বিদ্যালয়ের হোস্টেলে থাকা 20 জন দুস্থ ছাত্রকে নতুন জামা প্যান্ট উপহার দেয়া হয়। জানা গেছে, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তাদের টিফিনের টাকা বাঁচিয়ে এবং বিদ্যালয়ের তিনজন শিক্ষকের আর্থিক সহযোগিতায় এই উদ্যোগ গ্রহণ করে। উল্লেখ্য, প্রায় কয়েক বছর ধরে এই ছাত্রছাত্রীরা একইভাবে সমাজসেবামূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এবারের কর্মসূচি হোস্টেলবাসী ছাত্রদের মুখে আনন্দের হাসি ফুটিয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট Bangla news.
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare General Hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 9434216662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।
আমি স্নেহা। আজকে আইহো হাই স্কুলের ইন্টার ক্লাবের সহযোগিতায় এবং ইন্টার ক্লাবের সকল সদস্যদের সহযোগিতায় বস্ত্র বিতরণের একটা অনুষ্ঠানের কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। আমরা ইন্টার ক্লাবের সদস্যরা 11-12-এর কিছু সংখ্যক ছাত্রছাত্রীরা এর সাথে যুক্ত রয়েছি। সকলের হচ্ছে অনুদানে, সকলের টিফিনের টাকা জমিয়ে এবং আমাদের তিনজন শিক্ষক শিক্ষিকা তথা ম্যাডাম, প্রলয় স্যার এবং চঞ্চল স্যারের আর্থিক সহযোগিতায় আজকে আমাদের এই বস্ত্র বিতরণের যে অনুষ্ঠানটা সেটা একটু আগেই সম্পূর্ণ হলো। আমাদের স্কুলের যে হোস্টেলের দুস্থ ট্রাইবাল বাচ্চারা আছে তাদের মুখে সামনে পুজোতে হাসি ফোটানোর জন্য এই কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। তো আজকে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান এখানে শেষ হলো।
কোথায় হচ্ছে এটা?
এটা আমাদের আইহো হাই স্কুলের সামনে গেটে আইহো হাই স্কুলের সহযোগিতায় হচ্ছে।
নাম?
আমার নাম স্নেহা।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।